মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। যে প্রশ্নকর্তা প্রশ্নটি করেছেন তার অবগতির জন্য বলি যে আপনার এই ভাবনাটি এটি অনেক আগেই আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভেবেছিলেন বলেই তিনি দুইশো বাষট্টিটি ট্রলার লাইসেন্স দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে গভীর সমুদ্র বন্দরে, গভীর সমুদ্রে যেই টোনা মাছ আছে সেই জায়গাটায় এই লাইসেন্স দেওয়া যেই ট্রলারগুলো সেখানে যেতে পারে না এবং তাদের নিরাপত্তাজনিত কারণে আজকে ওই গভীর সমুদ্রে এই টুনা ফিশ বলেন, অন্যান্য ফিশ বলেন, ওই জায়গার অবস্থানটি কি আছে তা এখনো সঠিকভাবে নির্ণয় করা যায় নাই। তবে আপনাকে আমি অনুরোধ করব, জাপানিরা এই টুনা মাছের কি বলে যে বড় ভক্ত এবং তারা এটাকে তাদের প্রধান খাদ্য হিসেবেই নেয় এবং আমার যতদূর জানা আপনার তাদের সাথে একটা সম্পর্ক আছে। তো আপনার কাছে আমি আহ্বান জানাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ইতিমধ্যেই তিনি এই গভীর সমুদ্রের যেই আমাদের মৎস্য আহরণের পরিকল্পনা নিয়েছেন এবং এবং যদি জাপান সহ জাপান সহ অন্যান্য বিদেশিরা এই আমাদের গভীর সমুদ্রে আপনি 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 টেন্ডার পার্টিসিপেট করেন, আপনাকে সাহায্য করব। আপনাকে ধন্যবাদ এবং মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।